আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আমরা একটি আলোচনার মধ্যে দেখছিলাম যে যৌথ পরিবার না একক পরিবার। তো এই টপিকের উপর আমরা মোট চারটি পয়েন্টে আলোচনা করছিলাম। ইতিপূর্বে একটি ভিডিওর মধ্যে দুইটি পয়েন্টের উপর আলোচনা করেছি। আজকের ভিডিওর মধ্যে আমরা আলোচনা করব যদি আমরা যৌথ পরিবার থেকে বের হয়ে একক পরিবার, নিজের একক পরিবার যদি গঠন করতে চাই, সেই ক্ষেত্রে আমার জন্য করণীয় কি? জয়েন্ট family থেকে বের হয়ে একক পরিবার গঠন করার ক্ষেত্রে আমাদের মোট তিনটি করণীয় বিষয় রয়েছে। প্রথম করণীয় বিষয় হচ্ছে, যখনই আমরা জয়েন্ট family থেকে বের হয়ে আমার নিজস্ব পরিবার গঠন করব বা নিজস্ব একক পরিবার গঠন করব, প্রথমেই আমাদেরকে মা বাবার প্রতি আমাদের যে কর্তব্যগুলো রয়েছে সেগুলো যেন যথাযথভাবে আমরা পালন করি সেটাকে নিশ্চিত করতে হবে। আর মা বাবার প্রতি আমাদের কি কি কর্তব্য রয়েছে? এক নাম্বার, যে মা বাবার যদি অর্থনৈতিক খেদমতের দরকার হয় সে অর্থনৈতিক খেদমতের সুব্যবস্থা করতে হবে। দুই, তাদের যদি কোনো রকম শারীরিক খেদমতের প্রয়োজন হয় এই শারীরিক খেদমত নিজে করতে হবে, না হয় সেটা সুন্দর ব্যবস্থাপনা করতে হবে। তিন, প্রতিদিন একটা সময় মা বাবাকে ফোন করে তাদের সাথে কথা বলে তাদের খোঁজখবর নিতে হবে, তাদের সাথে কথা বলতে হবে। চার, নির্দিষ্ট একটা সময় পর পর ও সম্ভব হলে প্রতি সপ্তাহে, না হয় অন্তত প্রতি 15 দিন পর পর বা মাসে অন্তত একবার হলেও মা বাবার সাথে গিয়ে দেখা করা, তাদের সাথে সামনাসামনি বসে কথা বলা, তাদেরকে সঙ্গ দেওয়া, এই কাজটা করতে হবে। এই যে কাজগুলো রয়েছে এই কাজগুলো যদি আমরা করতে না পারি, যদি এই ক্ষেত্রে আমরা আমাদের মা বাবার প্রতি কোনো ধরনের বিরক্তি বোধ প্রকাশ করি, বিরক্তি প্রকাশ করতে গিয়ে কোনো ক্ষেত্রে নানানভাবে তো বিরক্তি প্রকাশ করা যায়, কোনোভাবে যদি বিরক্তি প্রকাশ করি, কোরআন কি বলেছে? লা তাকুল লাহুমা উফ, কখনো তাদের প্রতি বিরক্তি প্রকাশ করে উফ শব্দ বলা যাবে না। যদি আমরা করি, তাহলে এই যে আমরা জয়েন্ট family থেকে বের হয়ে নিজের যে একক পরিবার গঠন করলাম, এটা মূলত আমরা আমাদের মা বাবার প্রতি জুলুম করলাম, মা বাবার প্রতি অত্যাচার করলাম এবং এর জন্য আমাদেরকে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। আবার যদি এই বিষয়গুলোকে আমরা নিশ্চিত করে, মা বাবার এই হকগুলোকে যদি আমরা নিশ্চিত করে আমরা আমাদের একক পরিবার গঠন করি, তাহলে নিশ্চিত থাকবেন যে আপনার মা বাবার দোয়া আপনার সাথেই আছে। দ্বিতীয় যে বিষয়টি আমাদের করতে হবে তা হচ্ছে যে আমরা আমাদের আত্মীয় স্বজনের সাথে একটা হেলদি সম্পর্ক বজায় রাখব। দেখুন, সেলা রাহেম বা আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখা এটা ইসলামের একটা গুরুত্বপূর্ণ অংশ, গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব।
আমরা যদি আমাদের আত্মীয় স্বজনের সাথে, এই যে যখন আমি জয়েন্ট family থেকে বের হওয়ার পরও আমাদের যে সকল আত্মীয় স্বজনের সাথে আগে যোগাযোগ ছিল তাদের সাথে যদি আমি একটা সুন্দর সম্পর্ক বজায় রাখি, তাহলে দেখা যাবে যে এই ক্ষেত্রে আমার যে সংসার বা আমার পরিবার, এটারও বিকাশটা হবে সুন্দর যথাযথ, আমার সন্তানদেরও বিকাশটা হবে সুন্দর এবং যথাযথ। এক্ষেত্রে আমরা কি কি করতে পারি? আমরা আমাদের আত্মীয় স্বজনদের নিয়মিত খোঁজ খবর নেওয়া, তাদের বিপদে তাদের পাশে গিয়ে দাঁড়ানো, নানান রকম যে উৎসব বা অনুষ্ঠান হবে সেই সমস্ত উৎসব অনুষ্ঠানে গিয়ে হাজির হওয়া, তাদের সাথে একসাথে উদযাপন করা, এই বিষয়গুলোতে আমরা যদি আত্মীয় স্বজনের সাথে হেলদি সম্পর্ক বজায় রাখতে পারি, তাহলে দেখা যাবে আমার এই একক family ও, আমার এই একক পরিবারটাও সুন্দরভাবে বিকশিত হবে ইনশাআল্লাহ। আর তৃতীয় বিষয় হচ্ছে আমাদের দোয়া করতে হবে। দোয়া হচ্ছে দোয়াও সিলাহুল মুমিন, দোয়া হচ্ছে মুমিনদের হাতিয়ার। আমরা যদি দোয়া করি, এই দোয়ার মাধ্যমে দেখা যাবে যে জয়েন্ট family থেকে বের হয়ে একক পরিবার যখন গঠন করছি, সেই ক্ষেত্রে আমাদের যে সমস্ত চ্যালেঞ্জগুলোর মোকাবেলা করতে হবে, সেই সমস্ত চ্যালেঞ্জগুলো এই দোয়ার মাধ্যমে আল্লাহ পাক আমাদের সুন্দর সমাধান করে দেবেন। প্রিয় দর্শক, আজ এটুকুই। আমরা পরবর্তী ভিডিওর মধ্যে যে এই বিষয়ে বা এই টপিকের উপর যে চতুর্থ পয়েন্টটি ছিল, অর্থাৎ যদি আমাদেরকে জয়েন্ট family তে থাকতেই হয় সেক্ষেত্রে আমাদের করণীয় কি কি বা কিভাবে আমরা থাকবো, তো সেই বিষয় নিয়ে আমরা পরবর্তী ভিডিওর মধ্যে আলোচনা করব। সে পর্যন্ত খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।